শুভ সকাল। আজ 16ই জুন 2024। আগামীকাল 17ই জুন 2024 সালের পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। সেই সুবাদেই আজ সকাল সকাল উঠে গাছে পানি দিচ্ছি, কেননা আজ পবিত্র ঈদুল আজহার Eid উদযাপন করতে আমরা শ্বশুর বাড়ি যাব। বছরে দুটো ঈদই আমার শ্বশুর বাড়ি গ্রামে করা হয়। যদিও আমি কখনো Eid করতে কোথাও যাইনি, অর্থাৎ গ্রামে যে সাধারণত Eid করা হয়ে ওঠেনি। বিয়ের আগ পর্যন্ত আব্বু আম্মুর সাথে যেখানে থাকতাম সেখানে Eid করা হতো। তবে সবাই মিলে Eid করারও অন্যরকম একটি মজা আছে। আমি বরাবরই গাছ পাগল মানুষ। আমার কাছে মনে হয় একটি বাড়ি কেবল গাছের মাধ্যমেই ফুটে ওঠে। যে বাসায় গাছপালা নেই সে বাসা আমার কাছে বাসা মনে হয় না। অন্তত একটি গাছ সবার বাসায় থাকা উচিত। ইট পাথরের এই নগরীতে গাছপালা কিছুটা প্রাণ ফিরিয়ে আনে। হোক সেটা ইনডোর প্ল্যান্ট, আউটডোর প্ল্যান্ট, আসলে চেষ্টা করবেন সবসময় গাছ লাগাতে। তো এই যে আমরা আমের ঝুড়ি নিয়ে নিয়েছি, আর হচ্ছে বাচ্চাদের জন্য স্পেশালি নিয়েছি কেক, কারণ বাচ্চারা কেক খেতে ভীষণ পছন্দ করে। তাই আমি নিজে বানাতে পারি, কিন্তু সময় স্বল্পতার জন্য ওদের জন্য বানাতে পারিনি। ওদের জন্য কেক কিনে এনেছি এবং ওরা সত্যিই খুব খুশি হবে। আর এই যে আমাদের গাড়ি, ব্যাগ, গাড়ি সব কিছু রেডি করে রেখেছি। তো সকাল সকাল বেরিয়ে গেছি। উদ্দেশ্য চাঁদপুরের উত্তর মতলবে ষাটনল স্যাঙ্গারচর বাজারের দিকে। আমার শ্বশুরবাড়ি একদমই ছিমছাম গ্রামীণ পরিবেশে ঘেরা বাড়ি। আশেপাশে গাছপালায় ঘেরা, টিনের ঘর, বাড়ির সামনে বড় একটি উঠান, সব মিলিয়ে একদমই গ্রামীণ পরিবেশ। যখন বৃষ্টি পড়ে, বৃষ্টির রিমঝিম শব্দে অন্য ভুবনে হারিয়ে যেতে ইচ্ছে করে। আবার শীতকাল বৃষ্টির মতো ঝরে পড়ে কুয়াশা, যা টিনের ঘরে বৃষ্টির শব্দের মতো শোনা যায়। তো চলতে চলতে বড্ড খিদে পেয়ে গেছে। সকালের নাস্তাটা সেরে ফেলতে চাচ্ছি। আমরা একটি রেস্টুরেন্টে এসে থেমেছি। রেস্টুরেন্টটি যথেষ্ট সুন্দর এবং পরিপাটি। জানতে পারলাম মাত্র 3 দিন আগেই নাকি উদ্বোধন হয়েছে এই রেস্টুরেন্টটির। যথেষ্টই ভালো লেগেছে। রেস্টুরেন্টটির নাম শাহ শের আলী। তো আমাদের নাস্তা চলে এসেছে, আমরা নাস্তা সেরে নিচ্ছি। নাস্তা সেরে নিয়ে আমরা আবার ছুটে চলেছি আমাদের গন্তব্যের দিকে। অলরেডি আমরা গ্রামীণ পরিবেশের মাঝে ঢুকে গেছি। দেখতে পাচ্ছেন চারপাশে সবুজ, মাঝখানে রাস্তা, সে রাস্তা দিয়ে আমরা ছুটে চলেছি। সবুজ পরিবেশ চোখের ক্লান্তি যেন দূর করে দিল। আহ, কি সুন্দরই না লাগছে, যেন নিঃশ্বাস ফিরে পেলাম।
যেতে যেতে অগত্যায় চাকার টায়ার বাস্ট হয়ে গিয়েছে, এখন এটা ঠিক করা হবে। তো এর মাঝে আমরা কিছুক্ষণ নেমে একটু প্রকৃতি দেখছি, আশেপাশে কত সুন্দর ফুল ফুটে আছে। এই ফুলগুলো আমরা ছোটবেলায় মধু খেতাম, ফুলগুলো ছিঁড়ে ছিঁড়ে এর পিছনে একটু টান দিলেই মিষ্টি মধুর মতো বের হতো। আমরা তখন মধু ফুল বলতাম। এছাড়াও আরও কত রকমের ফুল যে দেখতে পেলাম, যেন ছোটবেলায় ফিরে গিয়েছি। এই ফুলগুলো সাধারণত ছোটবেলায় দেখতাম আর তখন খেলা করতাম এসব ফুল দিয়ে। আর ওই যে দূরে প্রকৃতি, কি সুন্দর পুকুর, নদী, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন নদী দেখা যাচ্ছে। আর এই যে সুন্দর প্রজাপতি ডানা মেলে বসে আছে, যেন আমাদেরকে স্বাগত জানাচ্ছে। কথা বলতে বলতে চলে এসেছি আমার শ্বশুরবাড়ির গ্রামের দিকে। আমরা এখন এখানেই নেমে যাব। এই যে আমাদের ব্যাটালিয়ন বাহিনী, এগুলি হচ্ছে আমার মেয়ের কাজিন সব। ওরা এসে সব ব্যাগ পোটলা নিয়ে চলে যাচ্ছে। একটু হাঁটতে হবে, কারণ শ্বশুরবাড়ির যাওয়ার পথের রাস্তাটি খুব বেশি একটি ভালো নয়, মাঝ বরাবর একটু পানি আছে তাই। তো অলরেডি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আর এই যে বাচ্চাগুলো খেলছে, আমরা এসেছি বেশ কিছুক্ষণই হয়, এসে একটু ঘোরাফেরা করেছি, রেস্ট নিয়েছি। গ্রামীণ বাড়িঘর, এই যে রান্নাঘর, ওখানে ওয়াশরুম। আর এই যে রান্না করতে বসে গিয়েছি, মাটির চুলোয় রান্না, যেটি আসলে খুব মিস করি আমরা শহরের মানুষ। আর এই মাটির চুলোর রান্না, ওফ, খেতে যে কি অমৃত। সকাল হলেই উঠানে সূর্যের প্রথম কিরণ এসে পড়ে, ভারী মিষ্টি লাগে তখন। লাকড়ি চুলার রান্না করা খাবার যেন অমৃত মনে হয়। বিকেল হলে ক্ষেত খামারির মধ্যে বসে থেকে আড্ডা দিতে দারুণ লাগে। নানান রকম শাকসবজি টাটকা পাওয়া যায়, নদীর মাছ, নিজের পালিত দেশি মুরগি, হাঁস, কবুতর সব কিছুই যেন মন ভুলিয়ে দেয়। ঢাকা থেকে খুব বেশি সময় লাগে না যেতে, 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগে। বাই রোড অথবা লঞ্চ দুভাবেই যাওয়া যায়। আমার বেশিরভাগই বাই রোডে গাড়িতে করেই যাওয়া হয়েছে, তবে লঞ্চ যাত্রাও অন্যরকম মজার। বিকেল গড়িয়ে এলেই বাড়ির পেছনের দিকটায় একটু বের হয়েছি, ঘুরে একটু দেখব। পেছনের দিকে একটু গাছগাছালি ঘেরা জঙ্গলের মতো হয়ে আছে। এখানে আমাদের একটি পুকুর আছে, পারিবারিক পুকুর, কিন্তু পুকুরটি এখন আগাছা দিয়ে ভরা, সেভাবে পরিষ্কার করা হয়ে ওঠে না বলে এই পুকুরে আর কেউই ব্যবহার করতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন পুকুরটি, কিন্তু আসলে এটি একদমই আগাছায় পরিপূর্ণ হয়ে গেছে, যার ফলে আমাদের আর পুকুরে যাওয়া হয়ে ওঠে না। তো এই যে পেছনের দিকে এখানে জাম ধরে আছে, এখনও ছোট ছোট, যদিও আমরা ঢাকায় কিন্তু জাম খেয়ে ফেলেছি আরও বেশ কয়েক সপ্তাহখানিক আগে। তো এখানে সাধারণত ক্ষেত খামারি করা হয়।
এ পাশটায় আমাদের একটি বাগান আছে। আমার শাশুড়ি মা এখানে বেশ অনেক রকমের গাছই রোপণ করেছেন। গাছগুলো যথেষ্ট বড় হয়েছে আর অনেক রকম ফলই ধরেছে, আম হয়েছে। গাছে দেখতে পেলাম যে পেয়ারাও হয়েছে আর কলা গাছও আছে। কিন্তু এখন পানি উঠে আছে, একটু জঙ্গল হয়ে আছে। যেহেতু বর্ষাকাল, এখন একটু জঙ্গল জঙ্গল হয়েই থাকবে। শীত আসতে আসতে আবার এগুলি সব শুকিয়ে গেলে তখন আবার খুব সুন্দর লাগবে দেখতে। আর এই যে সবুজ ঘাসের মাঝে দিয়ে হেঁটে যেতে দারুণ লাগে। আর এখানে একটি ডোবা দেখেছি, যে ডোবায় আবার মাছও আছে দেখি। মাছের ছোট ছোট পোনা, ছোট মাছ, বড় মাছ, সব রকম মাছই দেখতে পেলাম। আমার হাজবেন্ডরা মোট 6 ভাই বোন, 4 ভাই 2 বোন। তো 6 ভাই বোনের প্রায় বাচ্চা কাচ্চা বলা যায় 15 জন প্রায়, এবং আপকামিংও আছে। ওরা যখন একসাথে হয় পুরো বাড়ি, ওরা একেবারেই মাতিয়ে রাখে। কারো কাকিমুনি হই, কারো মামিমুনি হই, এক একজনের এক এক রকম আবদার পূরণ করতে হয়। আর রোজার ঈদে তো সব বাচ্চাগুলোর জন্য প্লাস সবাই বাড়ির যত মানুষ আছে সবার জন্যেই আমরা Eid উপহার সামগ্রী নিয়ে যাই। ওই Eid উপহার সামগ্রী পেয়ে ওদের চোখে মুখে যে খুশির ঝিলিক দেখাটা আসলে অনেক আনন্দের। ওদের খুশি কিন্তু আমাদের সুখ। বাচ্চাগুলোকে বরাবরই আমার গিফট দিতে খুব ভালো লাগে, তাই আমি সবসময় চেষ্টা করি বাচ্চাগুলো কোন গিফটটা পেলে ওরা খুব খুশি হবে সে মোতাবেকই ওদেরকে নানান রকম গিফট দেওয়ার চেষ্টা করি। আর বিকেল বেলায় এই যে গ্রামীণ ছেলেমেয়েরা হাঁড়ি পাতিল নিয়ে বসেছে খেলা করার উদ্দেশ্যে। আমরা ছোটোবেলায় কিন্তু ঠিক এভাবেই খেলতাম, নানান রকম লতা পাতা দিয়ে কেটে কুটে নানান কিছু বানিয়ে রান্না করে খেতাম, খেলা করতাম। আহ, কি অপরূপ লাগে এইসব দৃশ্য দেখতে। এগুলি কেবল গ্রামেই আপনারা দেখতে পারবেন, শহরে তো এগুলি চোখে পড়াই যায় না। আর এই যে কবুতরের ঘর, আমার মেজো যা এই কবুতরগুলো পালে। আর আমার মেয়ে তো এখানে এসে খুব খুশি তার কাজিনগুলাকে পেয়ে, এবং সবার সাথে সে খেলছে, দৌড়াচ্ছে, বেড়াচ্ছে। শহরে তো আর এসব আমরা দিতে পারি না, তাই গ্রামে যতটুকু সময় ও আসে ততটুকু সময় ও দৌড়িয়ে বেরিয়ে খেলে যায়। আমরা কোনো ক্ষেত্রেই বাধা দেই না।
তো যাই হোক, চাঁদ রাতে অনেক মজা করে আর এখন সকাল হয়েছে। আজ ঈদের দিন। আমার যা অনেক কিছুই তৈরি করেছে, 3-4 রকমের আইটেম তৈরি করে রেখেছে। আর এই যে বাচ্চারা চলে এসেছে আমার কাছে সাজবে বলে, আমি তাদেরকে সাজিয়ে গুজিয়ে দিয়ে একটুখানি ভিডিও করে নিচ্ছি। আর এই যে বোনদের বোনদের ভালোবাসা দেখে নিন, ওরা সবাই সবার কাজিন, সবাই সবারকে খুব আদর করছে। আমার মেয়েটাকে ওরা কাছে পেয়ে খুব খুশি। ওদের এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে এ প্রার্থনা করি। তো সাজিয়ে তো দিলাম, এবার ওদেরকে Eid সালামি দিচ্ছি, সবাইকে Eid সালামি দিচ্ছি। সবাই অনেক খুশি হয়ে গেছে Eid সালামি পেয়ে। যাই হোক, কিছুক্ষণ পরেই আমি অনেক ব্যস্ত হয়ে যাব, আসলে সেভাবে ভিডিও করা হয়ে ওঠেনি। আর ঈদের আগের যে চাঁদটা তার হচ্ছে ঈদের ভিডিও এখানেই আসলে শেষ। সেভাবে আর ভিডিও করা হয়ে ওঠেনি বলে আমি দুঃখিত। তবে আপনারা যারা এটুকু দেখেছেন, আমার ভিডিওর সাথে ছিলেন, তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর সবাই আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।